আসসালামু আলাইকুম দর্শক। শাকিব খানের প্রিন্স টিম একটা ছবি আপলোড করেছে সোশ্যাল মিডিয়ায়, যেটি নিয়ে মোটামুটি সোশ্যাল মিডিয়া গরম হয়ে আছে। সবাই ছবিটি রি আপলোড করছেন, সে যাত্রায় আমিও সঙ্গী হয়েছি। আমিও ছবিটি রি আপলোড করেছি, শুভেচ্ছা জানিয়েছি টিমকে। আজকে ছবিটি নিয়ে একটু আলোচনা করব। ছবিটিতে অমিতাভ বাচ্চনের সঙ্গে দেখা যাচ্ছে প্রিন্স টিমকে। সেই সঙ্গে আলাপ করব shakibkhan প্রিন্স এবং সোলজারের সোলজার এবং প্রিন্সের পরে কোন সিনেমাটি করবেন সেটি নিয়ে। সেই সঙ্গে আলাপ করতে চাই, যদি সময় থাকে তাহলে গত সপ্তাহে দুটি সিনেমা রিলিজ হয়েছে, সেই সিনেমা দুটি নিয়ে দুটি কথা বলতে চাই। শাকিব খানের দুই হাজার ছাব্বিশ সালের ঈদের রোজার ঈদের সিনেমা প্রিন্স, সেখানে অমিত রায় একজন কোরিও ক্যামেরাম্যান, যিনি ইন্ডিয়ার অ্যানিমেল সিনেমার ক্যামেরাম্যান, সরকার সরকার রাজ, নিঃশব্দ সহ অমিতাভের সঙ্গে অমিতাভ বচ্চনের সঙ্গে তার চারটি মতো সিনেমায় সে কাজ করেছে। অর্থাৎ অমিতাভ বচ্চনের সঙ্গে অমিত রায়ের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, ভালো সম্পর্ক আছে। সেই জায়গা থেকে যেহেতু তারা মুম্বাইতে কাজ করছে, সেখানে অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা হবার একটা সুযোগ তৈরি হয়েছে প্রিন্স টিমের পরিচালক এবং প্রযোজকের। এখন কথা হচ্ছে যে এই দেখা সাক্ষাৎ এর কোনো প্রভাব কি সিনেমার উপরে পড়বে কিনা? দেখেন, প্রভাব তো একটা অলরেডি পড়েই আছে। সেটা হচ্ছে যে অমিতাভ বচ্চনের কাছে পৌঁছে গেছে শাকিব খানের নাম। shakibkhan amitabhbachchan সম্পর্কে একটু আধটু জানলেন, অমিতাভ বাচ্চন shakibkhan সম্পর্কে একটু একটু জানলেন। তো এই বিষয়টা একটা ভালো ব্যাপার যে বলিউডের সবচাইতে মুরব্বী অভিনেতা এই মুহূর্তে অলমোস্ট অমিতাভ বচ্চনের কাছে যখন শাকিব খানের নামটা পৌঁছে গেছে, বাংলাদেশি সিনেমা প্রিন্সের নামটা পৌঁছে গেছে, অমিত রায় সেই সিনেমায় কাজ করছে সেই ব্যাপারটা পৌঁছে গেছে, তো দু একটা জায়গায় তো অমিতাভ বচ্চন এটা নিয়ে আলোচনা করবেই। হয়তো অভিষেক বচ্চনের সঙ্গে আলাপ করতে পারে, অভিষেক বচ্চন হয়তো অমিত রায়ের সঙ্গে আলাপ করতে পারে। বৈঠকে অনেক কিছু হয় আলাপে আলোচনায়। এখন কথা হচ্ছে গিয়ে যে এতে ফায়দা কি? ফায়দা এইটাই যে অমিতাভ বচ্চনকে যদি প্রিন্স টিম অ্যাপ্রোচ করে যে আপনি একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স করে দেন আমাদের সিনেমাতে, এবং সেটা হইতে পারে একটা বিশাল ধামাকা, বিশাল ধামাকা ভাই, এর চেয়ে বড় ধামাকা আর হইতেই পারে না। অমিতাভ বাচ্চন বাংলাদেশি কোনো সিনেমায় একটা এক মিনিটেরও যদি অ্যাপিয়ারেন্স করে, সেটার চাইতে বড় খবর আর কি হইতে পারে। দেখেন, অমিতাভ বাচ্চনের সঙ্গে দেখা করাটাই তো যেখানে দুষ্কর, তার সঙ্গে মিটিং করা, দেখা করা, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, সেটা একটা লম্বা একটা দীর্ঘ সময়ের ব্যাপার। তো এর আগে আমরা অনন্য মামুনকে দেখেছি, আমির খানের ভাইয়ের সঙ্গেই দেখা করতে পারে নাই। আমির খানের ভাইকে দরদ সিনেমায় নিতে চেয়েছিলেন, আমির খানের ভাইয়ের সঙ্গে দেখা করতে পারে নাই। তার ম্যানেজারের সঙ্গে কথা বলেছে, তাও ইমেইলে কথা হয়েছে, দেখা হয়েছে কিনা সে বিষয়টা নিশ্চিত জানা যায় নাই। তবে আমির খানের ভাই ফয়সাল খানের সঙ্গে যে তার দেখা হয় নাই, এটা ফয়সাল খান নিজেই একটা ভিডিও বার্তায় বলেছেন যে অনন্য মামুন নামে কারোর সঙ্গে আমার কখনো কোনো কথা হয় নাই সিনেমা নিয়ে, সো এই বিষয়ে কেউ যদি কোনো ইনফরমেশন পান সেটা অথেন্টিক কোনো ইনফরমেশন না। এটা নিয়ে অনেক কিছু হয়েছে, অনেক কন্টেন্ট হয়েছে, অনেক আমিও কন্টেন্ট করেছি, আপনারা জেনেছেন সেই বিষয়টা। তার মানে ফয়সাল খান আমির খানের ভাইয়ের সঙ্গে দেখা করাটা কতটা জটিল একটা প্রক্রিয়া, সেখানে অমিতাভ বাচ্চনের সঙ্গে দেখা করা একটা আরো বড় জটিল একটা প্রক্রিয়া। তো সেই সুবাদে এটা বলা যেতে পারে যে প্রিন্স টিমের ডিরেক্টর প্রডিউসার খুব লাকি যে তারা অমিতাভ বাচ্চনের সঙ্গে দেখা করতে পেরেছে। এখন তাদের মধ্যে কি আলাপ আলোচনা হয়েছে এই বিষয়গুলো আমরা জানি না। অমিত রায়কে যদি মানে হয় না এরকম অনেক সময় যে আমাদের প্রিন্স টিমের যে প্রয়োজক, সে প্রযোজকের কিন্তু টাকা পয়সার অভাব নেই। সে অলরেডি ঘোষণা দিয়ে ফেলছে যে প্রিন্স হবে বাংলাদেশের এই যাবৎকালের সবচাইতে ব্যয়বহুল সিনেমা এই যাবৎকালের। তো সেই ব্যয়বহুলের লিমিটটা কিন্তু সে বলে নাই কত দূর পর্যন্ত সে যাবে। এখন সেখানে যদি অমিতাভ বাচ্চন অ্যাড হয়, সে তো আর চার পাঁচ কোটি টাকার নিচে তো এখনো অ্যাপিয়ারেন্স করবে না। চার পাঁচ কোটি টাকায় করে কিনা সন্দেহ, আমি ঠিক জানি না তিনি কত রেমুনারেশন নেন। তো সেই জায়গা থেকে খুবই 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 রেয়ার পসিবিলিটি প্রিন্স সিনেমায় অমিতাভ বাচ্চনের অন্তর্ভুক্তি। কিন্তু কিন্তু সিনেমাতে অসম্ভব বলে কিছু নাই। সম্পর্কের খাতিরে বিনা পারিশ্রমিকেও অনেকে অনেক কিছু করে দেয়। এখন অমিত রায় যদি বোঝাইতে সক্ষম হয় অমিতাভ বাচ্চনকে যে ভাই এটা বাংলাদেশ, এখানে সর্বসাকুল্যে সিনেমা হলই আছে একশো চৌষট্টিটা, তাহলে বুঝেন কতটা দরিদ্র দেশ। ওদের একটা সিনেমায় যদি আপনি থাকেন, আপনি যদি একটু গেস্ট অ্যাপিয়ারেন্স করে দেন, তাহলে ওদের খুব উপকার হয়। আপনি তো কত মানুষেরই উপকার করছেন, বাংলাদেশের একটু উপকার করে দেন। তাছাড়া আপনি বাংলাদেশ সম্পর্কে আপনার ভালো কম বেশি ধারণা আছে, বঙ্গবন্ধু সম্পর্কে আপনার নলেজ আছে। সব মিলিয়ে যদি অমিত রায় কনভিন্স করতে পারে অমিতাভ বচ্চনকে, হ্যাঁ করে দিল, ফাঁকে ফুঁকে হয় না যে একদিন আইসা একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স করে দিল। পুরো শুটিংটাই তো প্রিন্সের ম্যাক্সিমাম শুটিংই তো ইন্ডিয়ায় হওয়ার কথা যতটুকু শুনেছি। তো যাই হোক, গাছে কাঁঠাল গোফে তেল, ওই স্বপ্ন নাইবা দেখি। যদি পেয়ে যাই অমিত রায়কে প্রিন্স সিনেমায়, তাহলে সেটা একটা বোনাস হবে, সেটা একটা প্লাস হবে। যতটুকু পেয়েছি ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকি যে অমিতাভ বচ্চন জেনেছেন যে shakibkhan বাংলাদেশের একজন সুপারস্টার, তিনি অমিত রায়কে নিয়ে একটা সিনেমা বানাচ্ছেন বা অমিত রায় তার সিনেমা করছেন। ভারতে এনিমেলের মতো একটি সুপার ডুপার ব্লকবাস্টার সিনেমার ডিওপি বাংলাদেশের একটা সিনেমায় সংযুক্ত হয়েছে। সো কিছু একটা জিনিস তো আছে যার কারণে অমিত রায় এখানে সংযুক্ত হয়েছে। তো সেই জায়গা থেকে একটা ভালো একটা জায়গায় তাকে বিবেচনা করবে অমিতাভ বচ্চন বাংলাদেশি সিনেমা এবং বাংলাদেশের shakibkhanকে। এখন কথা হচ্ছে যে shakib খানের এই প্রতিক্রিয়া কি হবে এই ছবিটি দেখার পরে? shakibkhan কি ডিরেক্টরকে ফোন দিয়ে বলবে যে ঠিক আছে ওনার সঙ্গে আলাপ চালায় যান, যদি সম্ভব হয় প্রিন্স সিনেমায় যদি রাখতে রাখতে পারেন রাখেন, এই ধরনের কিছু কি বলবে? নাকি shakibkhan request করবে যে আমিও যখন শুটিংয়ে থাকবো বা শুটিংয়ে যাবো ওই দেশে, তখন অমিত রায়কে বলবেন যেন তার স্বপ্নের অ্যাক্টর, তার প্রিয় অ্যাক্টরের সঙ্গে যেন আমারও একটা বৈঠকের ব্যবস্থা করে দেয়। বলা ভালো বাহুল্য যে অমিত রায়ের কিন্তু ছোটবেলা থেকেই একটা স্বপ্ন ছিল, মানে রোল হিরো ছিল সে হচ্ছে অমিতাভ বচ্চন, তার প্রিয় নায়ক ছিল অমিতাভ বচ্চন। সে ছোটবেলা থেকেই আশির দশকেই অমিতাভ বচ্চনের সিনেমা সে সিনেমা হলে গিয়ে দেখতো, এবং যখন ভিসিআর চালু হইলো তখন ভিসিআর ভাড়া করে এনে সে সিনেমা দেখতো। এবং আরো একটা ইনফরমেশন জানতে পেরেছি, অমিত রায়ের যে বাসা ছিল ভারতের, সেখানে বাসার পাশে পাশে একটা সিনেমা হল ছিল। সেই সিনেমা হলে তার মা চাচিরা গিয়ে সিনেমা দেখতো, ম্যাটিনি শো দেখতো। ওখান থেকে তার সিনেমার প্রতি একটা দারুণ আগ্রহ জন্ম নেয় এবং অমিতাভ বচ্চনের সঙ্গে কাজ করার তার দীর্ঘ একটা স্বপ্ন ছিল, বিশাল একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন সে পূরণ করে। চার চারটা সিনেমায় সে অমিতাভ বচ্চনের সঙ্গে কাজ করেছে।
এখন let's hope for the best যে অমিতাভ বচ্চনের সঙ্গে আমাদের শাকিব খানের যেন একটা দেখা হয়ে যায়, শাকিব খানের সঙ্গেও যেন এরকম একটা ছবি আমরা ইন ফিউচার দেখতে পারি, ভাল লাগবে আর কি। অমিতাভ বচ্চনের পাশে শাকিব খান দাঁড়িয়ে আছে, ছবিটা দেখতে ভাল লাগবে। একই সিনেমায় কাজ করুক বা না করুক সেটা পরের বিষয়, একসঙ্গে তাদের দুজনকে দাঁড় করিয়ে একটা ছবি, তাদের আলাপচারিতা, এটা দেখতে দেখলে মনটা ভরে যাবে। যাই হোক, আরো একটি বিষয় নিয়ে আলাপ করতে চেয়েছিলাম, সেটা হচ্ছে শাকিব খান একটা স্টেটমেন্ট দিয়েছেন কোন এক জায়গায় যে প্রিন্স এবং সোলজারের পরে তিনি একটি রোমান্টিক ছবি নিয়ে আসতেছেন। সেই রোমান্টিক ছবিটা আর জন্যে প্রিয়তমার পরে দর্শকরা প্রিয়তমার মতো একটি রোমান্টিক ছবির জন্য ওয়েট করছে। তো শাকিব খান সেই অপেক্ষার প্রহর শেষ করতে চাইছেন প্রিন্স সিনেমার পরে একটি রোমান্টিক ছবি দিয়ে। এখন কথা হচ্ছে যে এই রোমান্টিক সিনেমাটা শাকিব খান কোন পরিচালকের সঙ্গে করবেন সে ব্যাপারে তিনি কোনো ক্লু দেন নাই। এ নিয়ে দর্শক মনে একটি উত্তেজনা তৈরি হয়েছে এবং অনেকেই দেখলাম যে বিভিন্ন কমেন্টে উল্লেখ করতে চাইছেন যে মিজানুর রহমান আরিয়ানকে নিয়ে যদি শাকিব খান কাজ করেন রোমান্টিক নাটকে, মিজানুর রহমান আরিয়ানের একটা ভালো হোল্ড আছে। আমিও আমার নাটকের ক্যারিয়ারে মিজানুর রহমান আরিয়ানের অনেকগুলো নাটকে অভিনয় করেছি। নাটকের নির্দেশনায় নির্দেশক হিসেবে, রোমান্টিক নাটকের নির্দেশক হিসেবে আরিয়ান যথেষ্ট ভালো একটি পরিচালক এবং সে ইয়াং একটি ডিরেক্টর। আপনারা রিসেন্টলি খেয়াল করেছেন শাকিব খান যাদের সঙ্গে কাজ করছেন তারা কিন্তু শাকিব খানের অর্ধেক বয়সী বা তার চেয়ে অনেক ছোট বয়সে। তো এই ইয়াং চ্যাপ বা ইয়াং জেনারেশনকে শাকিব খান এই জন্যই গ্র্যাব করছেন যে ইয়াং এই সময়ের যে দর্শক আছে তারা কি দেখতে চায়, তাদের চাহিদাটা কি, তাদের মনের অভিব্যক্তিগুলো এই ইয়াং ডিরেক্টররাই যতটা বুঝতে পারেন হয়তো প্রবীণ পরিচালকেরা ততটা বুঝতে পারবেন না। হয়তো বলছি এই কারণে প্রবীণ ডিরেক্টররা প্লিজ রাগ করবেন না আমার উপরে, হয়তো বলেছি। না হলে শাকিব খান দেখেন হিমেল আশরাফের পরে রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয়, এই তারপরে প্রিন্স সিনেমার যে ডিরেক্টর আবু হায়াত মাহমুদ, তারপরে আরো একটি রোমান্টিক সিনেমা তিনি করবেন, সেটির ডিরেক্টর হিসেবে মিজানুর রহমান আরিয়ানকেই সবাই চাইছে। ওই যে একটা ইয়াং অ্যারেনা, সেই অ্যারেনার ভিতরে যদি রাখা যায় শাকিব খানকে, শাকিব খানকেও ইয়াং হিসেবে সবাই প্রতিষ্ঠা করবে, ওই লোকে তাদের দৃষ্টি দিয়েই তো শাকিব খানকে তারা দেখবে।
রিসেন্টলি মিনিসো উদ্বোধন, মিনিসোর শোরুম উদ্বোধন করতে গিয়ে রাফসান দ্য ছোট ভাই বারবার বলছিল শাকিব খানকে যে আমাদের জেনারেশনের ছেলেমেয়েরাও আপনার ফ্যান, আমাদের জেনারেশনের ছেলেমেয়েরাও আপনাকে পছন্দ করে। তখন তৎক্ষণাৎ শাকিব খান রাফসান দ্য ছোট ভাইকে ধরে ফেলছে এবং বলছে, তুই বারবার আমাদের জেনারেশন আমাদের জেনারেশন বলে কি বোঝাচ্ছ? আমার কি অনেক বয়স হয়ে গেছে? আমার কিন্তু এত বয়স হয় নাই, আমি কিন্তু তোমাদের মতোই। অর্থাৎ শাকিব খান কিন্তু বাহ্যিকভাবে যাই হোক, মনের বয়সটা কিন্তু শাকিব খান এই জেনারেশনের কাছেই রেখেছেন। এই জেনারেশনের মানসিকতা তিনি ধারণ করে আছেন তার পোশাকে, তার চলাফেরায়, তার সিলেকশনে, সবকিছুতেই কিন্তু তার একটা ছাপ রয়েছে। দেখেন শাকিব খান কিন্তু সাবিলা নূর এই জেনারেশনের নায়িকার সঙ্গে কাজ করছে, শাকিব খান তানজিন তিশা এই জেনারেশনের নায়িকার সঙ্গে কাজ করছে। সো সেই জায়গা থেকে শাকিব খান জেনারেশনকে কিন্তু খুব ইম্পর্টেন্সই দিচ্ছেন। আরো কয়েকজন ডিরেক্টরের নাম অনেকে বলছেন, রোমান্টিক সেই সিনেমাটায় শাকিব খান এর জন্য যে ডিরেক্টর, সম্ভাব্য ডিরেক্টর হইতে পারে, সেটি রায়হান রাফির নামও উঠে আসতেছে। রায়হান রাফি শুরুতে প্রেমিক নামে একটি সিনেমা শাকিব খানকে নিয়ে করতে চেয়েছিলেন। রোমান্টিসিজম কিন্তু রায়হান রাফিও কম জানে না, কম বোঝে না। তার পরাণ সিনেমাটা কিন্তু দুর্দান্ত একটা রোমান্টিক ট্রায়াঙ্গেল একটা সিনেমা এবং পরাণ দারুণভাবে সাকসেসফুল হয়েছে। এবং প্রেমিক সিনেমার গল্প তো লিখেই রেখেছে, স্ক্রিপ্ট রেডি। প্রেমিক সিনেমা যদি করতে চায় শাকিব খান আর রায়হান রাফি যদি হয় ডিরেক্টর, তাহলে তো ষোলো কলা পূর্ণ হয়ে গেল, তাহলে তো আর কিছুই লাগে না। রায়হান রাফির সঙ্গে শাকিব খানের আরো একটি সুন্দর কাজ হয়তো আমরা দেখতে পারবো। যাই হোক, আমার মনে হয় ডিরেক্টর তৈরি করা উচিত। অনেকে আবার হিমেল আশরাফের কথাও বলছেন, কারণ হিমেল আশরাফ প্রিয়তমার মতো একটি সিনেমা দিয়েছেন, তাকে দিয়েই যদি আর একটা রোমান্টিক সিনেমা বানানো যায় সেটাও একটা ভালো দিক হবে। তো আমি আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যে নতুন একজন ডিরেক্টর শাকিব খান যেন আবার মার্কেটে এনে দেন। তিনি অনেক নায়িকা এনে দিচ্ছেন, অনেক ডিরেক্টর এনে দিচ্ছেন মার্কেটে। মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে তিনি সিনেমা করলেন, এখন মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে ছাড়া সিনেমা বানাচ্ছে এবং সেটি খুব ভালো হবে বোধ করছি। সেটি নিয়ে আহ অন্য কন্টেন্টে আলাপ করবো। কিন্তু এই তো যে একজন ডিরেক্টর তিনি রেডি করে দিয়ে গেলেন, এটাই বা কম কিসে? শাকিব খানকে হয়তো কোনো একজন ডিরেক্টর মার্কেটে এনে ছেড়ে দিয়েছে, এখন শাকিব খান অনেক ডিরেক্টর মার্কেটে এনে ছেড়ে দিবে, তাদের মধ্যে আট দশ জনকে এনে ছেড়ে দিলে তাদের মধ্যে দুইজন বা তিনজন তো দারুণভাবে দাঁড়িয়ে যাবে। সেই তিনজন যেই সিনেমাগুলো করবে সেই সিনেমা শাকিব খান থাকতে হবে এমন কোনো কথা নাই, শাকিব খান ছাড়াও তারা সিনেমা দিয়ে মানুষকে, দর্শককে হলে হলের দিকে টেনে নিয়ে আসবে। তাদের সিনেমার নির্মাণশৈলী, সিনেমার মান, সিনেমার গল্পের মান এবং সবকিছু মিলিয়ে তার একটা স্ট্যান্ডার্ড। কারণ শাকিব খানের সঙ্গে কাজ করতে গিয়ে শাকিব খানের যে স্ট্যান্ডার্ড তারা অভ্যস্ত হয়ে যাবে, সেই স্ট্যান্ডার্ড থেকে তো তারা বেরোতে পারবে না। তখন শাকিব খান ছাড়া অন্য যাকে নিয়ে কাজ করুক, তারা কিন্তু ওই সে ওই তার ওই কাজটা কিন্তু ওই স্ট্যান্ডার্ডের ভিতরেই থাকবে। তো সেই জায়গা থেকে শাকিব খানের আগামী রোমান্টিক যেই সিনেমাটা শাকিব খান করতে যাচ্ছেন, হোক না মিজানুর রহমান আরিনের সঙ্গেই হোক। আচ্ছা, আরো আরো দুইটা কথা বলতে চাইছিলাম, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, তারপর শর্ট করে বলি। সাইলেন্স এবং আরো একটি সিনেমা, সেটা হচ্ছে আরিফিন শুভর সঙ্গে তমা মির্জার একটি সিনেমা, সিনেমার মন বোঝে না, মন যে বোঝে না। সোহানুর রহমান সোহান সিনেমাটি স্টার্ট করতে চাইছিলেন, তার সাথে গ্যাঞ্জাম হয়েছে। দশ বছর এক যুগ আগের সিনেমা, সেই সিনেমা এখন মার্কেটে চলতেছে না চলার মতো। এটা আমার মনে হয় আরিফিন শুভর জন্য একটা ডিমেরিটস হইলো। এক প্রথম দিন কালেকশন হয়েছে মাত্র ষোলো হাজার ছয়শো টাকা। এই সিনেমাটা দিয়ে আরিফিন শুভ তার একটা রেকর্ড করে রাখবে। তার সিনেমা মুক্তির পরে সর্বনিম্ন যে কালেকশন, সেই কালেকশনের রেকর্ডটা তার খাতায় রয়ে যাবে এই কালেকশন দিয়ে। আর একটা সিনেমা ইন্তেখাব দিনার সাইমনের সঙ্গে ইমন সাহা, সত্য সাহার ছেলে ইমন সাহা একটা সিনেমা বানিয়েছেন সাইলেন্স। সাইলেন্স সিনেমাটা সাতাত্তর হাজার আটাত্তর হাজারের মতো কালেকশন করেছে, কিন্তু একটা শো বাদে ম্যাক্সিমাম শোতে দশ পার্সেন্টের মতো দর্শক হয়েছে। সেই সিনেমাটাও কিন্তু দর্শকদের ওইভাবে গ্র্যাব করতে পারে নাই। অর্থাৎ সিনেমা আসে কিন্তু প্রচার প্রচারণা নাই, মানুষ জানেই না সিনেমা আসতেছে, দর্শক হলে যাবে কি করতে। একেবারে সাত দিন আগে বলে যে সিনেমা আসতেছে, সাত দিন আগে ট্রেলার দেয়। তো প্রচার প্রচারণায় যদি এই সময়ে এসে যদি প্রচার প্রচারণায় বাজেট না রাখা যায়, সিনেমা হলে সিনেমা দেখতে দর্শক যাবে না, যাবে না, যখন জানলে তো যাবে। তো এই ছিল আজকের কন্টেন্ট। শাকিব খানের প্রিন্স সিনেমার টিম অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা করেছে, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে এবং শাকিব খানের প্রিন্স সিনেমায় অমিতাভ বচ্চনের কোনো উপস্থিতি থাকতে পারে কিনা, সম্ভাবনা আছে কিনা, সে বিষয়ে কমেন্ট করে জানাবেন।